এই তো পিছনে ড্রেন।
দিদি, এটা ছাড়েন, ওটা ছাড়েন, বেকারি করে লাভ নেই আমাদের সাথে, ওটা ছাড়েন। আপনারা যদি আপনাদের আমাদের ভালোবাসা বুঝেন, আমাদের দুঃখ বুঝেন, তাহলে ছাড়েন। আমাদের দুঃখ যদি আপনারা বোঝেন তাহলে ছাড়েন। আপনারা আমাদের লোকালয় নিশ্চয়ই জানেন আমরা কিভাবে কষ্ট করি, তাহলে আমাদেরকে আটকিয়ে রেখে আপনাদের কোনো লাভ নেই। আপনাদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। আপনারা ধাক্কা দিয়েছেন, যদি কিছু হয় আপনারা ধাক্কা দিয়েছেন। আমরা তো যাবোই, আমাদের তো আমাদের অধিকার নিয়ে আমরা এসেছি, আমাদের দাবি নিয়ে এসেছি।
সিরিয়াস।
স্তর থেকে আমরা উঠে এসেছি, তার জন্যই কি আমাদের সাথে এইরকম ব্যবহার করতে হবে?
আচ্ছা, আজকে আমাদের ডেপুটেশনের দাবি ছিল স্থায়ীকরণের দাবিতে, ন্যূনতম 26,000 টাকা বেতনের দাবিতে, প্রকল্প কর্মীদের সামাজিক সুরক্ষার দাবিতে, মিড ডে মিলের 12 মাসের কাজের দাবিতে এবং ICDS ওয়ার্কারদের তাদের পুষ্টি বাবদ যে বরাদ্দকৃত অর্থ তা বাড়ানোর দাবিতে মূলত এই দাবিগুলোতে আমাদের আজকের এই ডেপুটেশন ছিল।
এই আচরণটাই কি আপনাদের কাছে আমাদের কাম্য ছিল? এই সমাজটাকে আমরাই তো ভালো করে বাঁচিয়ে রেখেছি নাকি? আমরাই তো প্রথম স্তম্ভ যে আমরা স্বাস্থ্য সেবাটাকে আমরা এইভাবে এই এত সুন্দরভাবে পরিষেবা দিয়ে এইটুক পয়সা দিয়ে আমরা সন্তুষ্ট হয়ে কাজ করে যাচ্ছি।
কি হলো এখানে আসার পর?
এখানে আসার পরে প্রশাসনিকভাবে নিয়ে পুলিশ আমাদের আটকে দিল।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে।
এমনভাবে মিড ডে মিল ওয়ার্কার মেয়েটাকে মেরেছে, তার পা একদম ফুলে টুলে গিয়ে এখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
দেয়ালে ঠেকে গেছে, আমরা আর পারি না, আমাদের যন্ত্রণা কাউকে শেয়ার করতে পারি না, সেই জন্যই আমরা আজকে
পুলিশের ভূমিকা কেমন?
পুলিশের বিবেক সম্পূর্ণ নিন্দনীয়।
ডিএম ম্যাডামের কাছে এসেছিলাম।
আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে এই পুলিশের পরিবারটাকেও আমাদের এই তিন ধরনের প্রকল্প কর্মীরা পরিষেবা দেয়, তারা পরিষেবা নেন,
আপনারা এইটুকু বুঝলেন না, সত্যিই ধিক্কার আপনাকে, সত্যিই ধিক্কার।
হুম।
সেই জায়গাটার ক্ষেত্রে তাদের অন্ততপক্ষে সহানুভূতির সঙ্গে নিয়ে আমাদের সঙ্গে আচরণ করা উচিত ছিল। কিন্তু আমাদের এখানে প্রথম থেকেই তো এমন নয় যে আমরা দাঙ্গা হাঙ্গামা করতে এসেছি, তা তো নয়। আমরা শুধুমাত্র ডিএম এর কাছে একটু শান্তিপূর্ণভাবে আমরা তার কাছে একটু কথা বলতে এসেছিলাম। তাতে এই পুলিশ কেন এই ধরনের আচরণ করলো আমাদের সেটা জানার বাইরে।
কি তুলে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন?
না, উপর থেকে যখন ও ঢুকতে যাচ্ছিল এমনভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে যে ওর সামনের এই গার্ডগুলোর থেকে নিয়ে গিয়ে ওর হাঁটুতে প্রচন্ডভাবে চোট পেয়েছে।
এই পুলিশ যেটা বলছে, আপনারা গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন?
এবার গেট ভেঙেই যদি ঢুকতেই পারবো তবে তো ভেতরেই থাকতাম।
হুম।
ভাঙা গেট কি দেখতে পাচ্ছেন?
এখানে আমরা তিনটে প্রকল্পের মহিলা উপস্থিত হয়েছি।
ভাঙা গেট তো নেই, তার মানে আমরা সেটা করতে যাইনি। আমরা আগে যেতেই ওনারা আগে আমাদের ঠেলে দিয়েছে।
তো আমাদের মিড ডে মিল
আটকে দেয়, ঢুকতে গিয়ে ঠেলে দেয় বলুন।
হ্যাঁ, সেটা
প্রকল্পের মহিলা থেকে আমি
ডেপুটেশন কি দিয়েছেন?
না এখনো দেয়া হয়নি আমাদের ক্ষেত্রে নিয়ে।
হীরামণি রায় বলছি। তো আমরা কোনো লড়াই বলতে আমরা কোনো মারামারি বা কোনো কারো ক্ষতি করতে এসি নাই, না না বলছি।
আগে আমরা দেখা যাক ওনাদের কখন বিবেক বোধের উন্মেষ হয় যে আমাদের সঙ্গে ডিএম ম্যাডামের ডিএম এর কথা বলানোর জন্য, তখন আমরা যাব।
আমাদের কিছু দাবি দাবা নিয়ে আসছি যে আমরা।